অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। আগামী তেরো জুন লন্ডনে এই বৈঠক অনুষ্ঠিত হবে। সরকারের শীর্ষ মহল থেকে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পাশাপাশি তারেক রহমানের ঘনিষ্ঠজনেরাও টপ নিউজের কাছে জানিয়েছেন এই বৈঠকের সম্ভাবনা প্রবল। তবে আজ রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে এবং দলের পক্ষ থেকে হয়তোবা আনুষ্ঠানিকভাবে জানানো হতে পারে। আপনারা জানেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। দশ জুন সকাল পৌনে সাতটার দিকে তিনি লন্ডনের হিথ্রো বিমানবন্দরে এসে পৌঁছাবেন। সেখান থেকে তিনি সেন্ট্রাল লন্ডনের একটি হোটেলে যাবেন এমন কথা রয়েছে। এই সফরকালীন সময়ে তিনি সেই হোটেলে অবস্থান করবেন এবং আগামী বারো জুন তিনি কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড যেটি গ্রহণ করার জন্য লন্ডনে আসছেন সেটি গ্রহণ করবেন ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে। এর পাশাপাশি তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে বৈঠক করবেন। বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে এখনও চূড়ান্ত কোনো সফরসূচি দেওয়া হয়নি, তবে তারাও জানিয়েছে এসব বিষয়ে আলোচনা হতে পারে এবং এই কয়েকটি আলোচনা অর্থাৎ ব্রিটিশ প্রধানমন্ত্রী সহ ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠকের কথা রয়েছে। তবে সব কিছুর আলোচনার কেন্দ্রে এখন অবস্থান করছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে বৈঠকের ব্যাপারটি। বাংলাদেশ হাইকমিশনের একটি সূত্র জানিয়েছে এই বৈঠক হতে পারে আগামী তেরোই জুন এমন কথা সরকারের শীর্ষ মহল থেকেও জানানো হয়েছে, অনেকটা বিভিন্ন সূত্র সেটি নিশ্চিত করেছে। তবে কোথায় সেটি হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। বিএনপি বারবার নির্বাচনের জন্য ডিসেম্বর ডেডলাইন ঘোষণা করতে বলেছিল সরকারকে, কিন্তু প্রধান উপদেষ্টা ঈদের সময় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আগামী এপ্রিলে নির্বাচন অনুষ্ঠানের কথা জানান। এরপর বিএনপির সাথে সরকারের একটি দূরত্ব আবার তৈরি হয়। এর ফলে তারেক রহমান প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে আগ্রহ হারিয়ে ফেলেন। তবে পরবর্তীতে সেটি আবার জোড়া লাগানোর চেষ্টা চলছে দুই পক্ষ থেকেই এবং সর্বশেষ যে তথ্য জানা গেছে তা সেটি হচ্ছে আগামী তেরোই জুন বৈঠকে বসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান। সেই বৈঠক থেকে হয়তোবা বাংলাদেশের রাজনীতিতে নতুন কোনো সম্ভাবনা দেখা দিতে পারে, হয়তোবা নির্বাচন নিয়ে সরকারের অবস্থানও পরিবর্তন হতে পারে, হয়তোবা অবস্থান পরিবর্তন হতে পারে বিএনপিরও। আগামী তেরোই জুন এই বৈঠকের পরে জানা যাবে বিএনপি তাদের কী অবস্থান নিচ্ছে নির্বাচনের বিষয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই সফর শেষ করে আগামী তেরো জুন বাংলাদেশের উদ্দেশ্যে লন্ডন ছাড়বেন। Sarwar Hossain, Top News, London.